বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে থাকছে পাঁচশো ওয়াট পিয়ানো মেশিন এবং হাউজা আড়াইশো পিয়ানো একশো পঁচিশ মডেল, তারপর পঁয়তাল্লিশ সরি চল্লিশ ত্রিশ দুইটা সেট এবং সাথে কিছু ফারগান আছে একদম কম রেটে, একটা ভয়েস প্রসেসর আছে, একটা একশো বিশ ওয়াট আছে। অবশ্যই একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, আর আসলে ভিডিওটা পুরো না দেখে ফোন দিবেন না, কারণ দাম সহকারে বলে দিব সব কটা সেটের। তো প্রথমে এদিকে দেখতে পাচ্ছেন একটি পিয়ানো পাঁচশো ওয়াট সেট, এটা লেখাটা একটু স্পিক করে দিছিল, কেউ মনে হয় হাউজা বোঝাইতে চাইছিল সম্ভবত। এটা মূলত পিয়ানো, ভিতরে বিন্দু পরিমাণ কোনো কাজ করা হয় নাই, মানে সব পার্টসই অরিজিনাল আছে। যদি নিতে চান একদম কম রেটে মাত্র আঠাইশ হাজার টাকা দাম। এটা দিয়ে আপনারা অনায়াসেই দশটা থেকে এগারোটা বারোটা এরকম চালাতে পারবেন, আটটা নয়টা দশটা এগারোটা বারোটা এরকম অনেকেই লোড দেয়। অত্যন্ত ভালো সার্ভিস, এটা কিন্তু হাউজার থেকেও কম না, অত্যন্ত প্রেশারফুল। যদি আমাদের আশেপাশে হন অবশ্যই লোকেশনে আইসা চেক দিয়ে নেবেন, একেবারে মানে হাউজার মতোই সার্ভিস। হাউজা পিয়ানো বেশি ব্যবধান না, অনেকেই জানেন। আর এরই পাশাপাশি একটি আড়াইশো সেট একদম ফ্রেশ, কোনো কাজ কাম করানো হয় নাই, ভিতরে ভিতরে ছবি আছে হোয়াটসঅ্যাপে। আসলে সব সেট খোলার একটা সময়েরও দরকার, এরই আগে এটা খুলছি, খুলে ছবি তুলে রাখছি, চাইলে এটা দেখতে পারেন আপনারা। এটার দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা। সবগুলো টেন স্টার অরিজিনাল। এটা হচ্ছে নীল স্টিকার সেট, এ গ্রেডের সেট। অনেকেরই আড়াইশো ওয়াট প্রয়োজন হয়, ফোন দিতে পারেন। আর এখানে আছে একটা একশো বিশ ওয়াট অরিজিনাল সেট, এটা বাইরে একটু স্পট পড়ে গেছে আসলে, কিন্তু সার্ভিস অত্যন্ত ভালো, ভিতরে কন্ডিশন সব কিছু অরিজিনাল। খুলে রাখছি যাতে দেখানো যায়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চারটা টেন স্টারই অরিজিনাল, অরিজিনাল ঝালাই, কোনো কাজ কাম হয় নাই। মাত্র দশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। আউটপুট ইনপুট সবগুলো অরিজিনাল, সার্কিটেও কাজ কাম নাই, মাত্র দশ হাজার হলে এটা নিতে পারবেন, একদম রানিং সেট। এদিকে আছে একশো পঁচিশ ওয়াট পিয়ানো, একদম নতুন সেট, এটা মাত্র বারো হাজার টাকা দাম রাখা যাবে। অবশ্যই ফোন দিবেন যার যেটাই প্রয়োজন, হালকা পাতলা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে পিয়ানো একশো পঁচিশ, একদম নিউ কন্ডিশন সেট, আসলে দেখেই বুঝতে পারতেছেন সব কিছু অরিজিনাল। এটা হচ্ছে ছয়টা মেটাল পিছনে, মূলত হাউজার আড়াইশোতে থাকে ছয়টা মেটাল, এটার একশো পঁচিশে ছয়টা মেটাল ট্রানজিস্টার, কোনো হাত দেওয়া হয় না এখনো ভিতরে, একদম ফ্রেশ মাল। অবশ্যই ফোন দিবেন যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এটি হচ্ছে ডিএসপি দুশো ছাপ্পান্ন মডেল জেবিএন ভয়েস প্রসেসর। যারা বাউল প্রোগ্রাম করেন, বাউল আধুনিক দুইটাই করা যায়, রিভার্ব ডিলে দুইটাই আছে এটার মধ্যে। আমাদের এলাকায় অত্যন্ত জনপ্রিয় এই প্রসেসরটি, আপনারা চাইলে নিতে পারেন, মাত্র দশ হাজার টাকা দাম, একদম ফুল ফ্রেশ নতুন। পুরাতন নিলে একটু কম রেটে বেচতে পারি, কিন্তু এটা ফ্রেশ কন্ডিশনের জন্য দশ হাজার হলে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে আছে চল্লিশ ওয়াট এবং ত্রিশ ওয়াট দুইটা সেট, একদম ফ্রেশ কন্ডিশন, প্রতি পিস মাত্র ছয় হাজার টাকা দাম। কোনো কাজ কাম করানো হয় নাই, অনেকেই কম মানে ছোট সেট পছন্দ করেন। প্রচারের ক্ষেত্রে এগুলো বেস্ট, কারণ ব্যাটারি চার্জ অনেক কম খায়, এগুলা চালায় মজা পাবেন। যার প্রয়োজন ফোন দিবেন, কারণ অনেকেই প্রচারের জন্য শুধু ছোট সেট খোঁজেন, আসলে সবসময় থাকে না, দিতেও পারে না। এগুলো হচ্ছে অরিজিনাল হাউজা, একদম পিওর অরিজিনাল সেট, কারণ আমরা কপি হইলে কপি বইলাই দেবো আর কপির দামেও বিক্রি করি ইনশাল্লাহ যতটুকু সম্ভব। আর এই হচ্ছে ম্যাক্সের দুটা ফারগান আছে, সাথে এলপি সেভেন স্টারের দুইটা এবং ম্যাক্সের দুইটা, সাথে ডিএমএক্স পাবেন মাত্র এগারো হাজার টাকা দাম, সব কিছু মিলায় ডিএমএক্স ফারগান সহ এই সেট আপটা নিতে পারেন মাত্র এগারো হাজার টাকা। সবগুলো রানিং ফারগান, চাইলে চেক দিয়ে নিতে পারেন, অবশ্যই ফোন দিবেন যার প্রয়োজন। ভিউয়ার্স, আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ। আর আমাদের বিভাগের আশেপাশে হলে অবশ্যই ফোন দিয়ে আসতে পারেন। আর দূরের ক্ষেত্রে কুরিয়ার কন্ডিশনে দেওয়া যাবে, আর কন্ডিশনে দিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অবশ্যই, পরিচিত হলে লাগে না। আর ভিউয়ার্স, ভিডিওটি লম্বা করছি না, আর যার প্রয়োজন ফোন দিবেন অবশ্যই। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।